প্রথমে আমরা এই ভিডিওটি দেখবো, তারপরে এর ফানি কমেন্টসগুলো পড়বো।
আমি ওই মেসি বলো আর ফেসি বলো আর মোদি সরকার বলো, আমি তার সাথে দেখা করবো না।
তুমি মেসি মানেই জানো না, ঠিক আছে? মেসি হচ্ছে কি বলতো ওয়ার্ল্ড ফেমাস।
ও ফেমাসটা হয়েছে কি করে? ওই অডিয়েন্স পরিবার তুলেছে বলে তবে তো উঠেছে। মেন কথাই তুমি জানো না।
তুমি মেসির সম্বন্ধে কিছু ধারণাই নেই তোমার।
তুমি মেসির বিষয় বলছো যে ও তো একটা খেলা করে, যাও খেলার ভিডিও করে, তো খেলার ভিডিওতে উঠেছে, তা বলে কি ওই তো অডিয়েন্স পরিবাররা যারা খেলোয়াড়দের পছন্দ করে তাই নয় তুলেছে মেসিকে, নাকি?
হ্যাঁ। হ্যাঁ। মেসিকে অডিয়েন্স তুলেছে? মেসিকে অডিয়েন্সরা তুলেছে?
পাবলিকে তোলে নেই?
পাবলিকে তুলেছে?
তাহলে?
তুমি খেলা মেসির মানে আসল নাম বলো, পুরো নাম বলো।
মেসির আসল পুরো নাম?
হ্যাঁ।
ওইটা আমার তো জানা নাই।
তাহলে তুমি যে একটা প্লেয়ারের নামে এই যে বলছো মেসিকে তুলেছে নাকি অডিয়েন্স, তুমি ধারণাই নেই তোমার। মেসি হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস, ঠিক আছে?
তো এবার আমরা এর ফানি কমেন্টসগুলো পড়বো।
अभी मजा आएगा ना भिड़ो।
যা হোক, খেলার ভিডিও করে। আলিপুর চিড়িয়াখানায় তিনটে খাঁচা ওপেনিং করা হোক, ডিজে অরুণ, কাজু এবং রাজু। না ভাই, মেসি ফ্লোরিডাতে পরোটা বেচে। যাই হোক, সকালবেলা মনে হচ্ছে শুকনো নেশা করে আছে। ওরে ভাই, এ কে বাংলাদেশে দিয়ে আয়। ভাগ্যিস বলিনি মেসি আমার পরোটা খেয়ে ফেমাস হয়েছে। আরে কাজুদা, মেসি খেলার ভিডিও করে না, স্টেডিয়ামে পকেট পরোটা বিক্রি করে।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
জাস্ট একটা গরম রড দরকার, ওই গরম রডটা ঠিক জায়গা দিলেই পাগলামো সব চলে যাবে। মেসি খেলার ভিডিও করে, ঢের পাগল দেখেছি, এর মতো দেখি নাই। মেসি নাকি খেলার ভিডিও করে ফেমাস, এই মালটাকে কেউ দুটো থাবড়া মার।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
মেসি যে কি জিনিস সেটা জানতে শিখো অ্যাপ ডাউনলোড করো। ওকে কেউ মাসি আর মেসির মধ্যে পার্থক্য বোঝাও।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন মজার ভিডিও সবার আগে পাওয়ার জন্য।